ভোটার হতে কি আলাদা কোনো দিন লাগে, নাকি নির্বাচন কমিশন চাইলে যে কাউকেই যে কোনো সময় ভোটার করতে পারে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা সতেরো আসনের ভোটার হওয়ার আবেদন করেছেন। এমন তথ্য জানিয়ে নির্বাচন কমিশন স্পষ্ট করে বলেছে, আইন অনুযায়ী যে কোনো সময় যে কাউকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা সম্ভব, এতে কোনো আইনি বাধা নেই। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ভবনে কঠোর নিরাপত্তার মধ্যে পৌঁছান তারেক রহমান। সেখানে তাকে স্বাগত জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। দুপুর একটার পর তারেক রহমানের ভোটার হওয়ার যাবতীয় কার্যক্রম সম্পন্ন হয়। ছবি তোলা, দশ আঙুলের ছাপ, চোখের আইরিশ স্ক্যান সবকিছু শেষে নিজের নামের স্বাক্ষর দেন তিনি, যা সরাসরি অন্তর্ভুক্ত হবে জাতীয় পরিচয়পত্রে। পরে ইসি সচিব আখতার আহমেদ বলেন, ভোটার তালিকা আইন দু হাজার দশের পনেরো ধারা অনুযায়ী নির্বাচন কমিশন চাইলে যে কোনো সময় যে কাউকে ভোটার করতে পারে, এক্ষেত্রে কোনো আইনি জটিলতা নেই। তিনি আরও জানান, প্রয়োজনীয় নথি যাচাই ও কমিশনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষে রবিবারের মধ্যেই তারেক রহমানের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এদিকে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এস এম হুমায়ুন কবির জানান, সর্বোচ্চ চব্বিশ ঘণ্টা, এমনকি সাত থেকে আট ঘণ্টার মধ্যেই তারেক রহমান জাতীয় পরিচয়পত্র হাতে পেতে পারেন। উল্লেখ্য, এর আগেই তারেক রহমানের মেয়ে জাইমা রহমান এবং স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান আগারগাঁও নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে উপস্থিত ছিলেন। ঢাকা সতেরো আসনের গুলশান এলাকার উনিশ নম্বর ওয়ার্ড থেকেই ভোটার হওয়ার আবেদন করেছেন তারেক রহমান। আইন বলছে ভোটাধিকার সবার, আর নির্বাচন কমিশনের ভাষায় সময় কোনো বাধা নয়।